খিলক্ষেত লেক সিটি কনকর্ড এবং 300 ফিটের পাশে যারা brand new ready flat reasonable প্রাইসে খুঁজছেন তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। এই ফ্ল্যাটে আপনারা পেয়ে যাবেন 3টি বেডরুম, 3টি বারান্দা এবং 3টি টয়লেট। এই ফ্ল্যাটের সাইজ 1440 স্কোয়ার ফিট। বিশেষ করে যারা খোলামেলা আলো বাতাস, নিরিবিলি এবং মনোরম পরিবেশে একটি ফ্ল্যাট খুঁজছেন তাদের জন্য হতে পারে এই ফ্ল্যাটটি বেস্ট অপশন। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে এই বিল্ডিংয়ের গ্রাউন্ড ফ্লোর থেকে শুরু করে ছাদের টোটাল ভিউটা কিন্তু আপনাদেরকে দেখাবো। সুতরাং আজকের এই ভিডিওটি অবশ্যই আপনি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। আর এই ফ্ল্যাটটি ভিজিট করতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, WhatsApp, imo available. তো প্রিয় দর্শক, চলুন আমরা আজকের এই বিল্ডিং এবং এই ফ্ল্যাটের খুঁটিনাটি বিষয় একে একে বিস্তারিত দেখে আসি। আমি দাঁড়িয়ে আছি নৌবাহিনী গেটের সামনে, আর এই দিকটা হচ্ছে 300 ফিট এবং খিলক্ষেত বাজারে যাওয়ার রাস্তাটি। আর নৌবাহিনী গেট থেকে এই দিকটাই হচ্ছে লেক সিটি কনকর্ড এবং নেভি স্কুল। আর আমাদের প্রজেক্টের অবস্থান হচ্ছে নৌবাহিনী গেটের ঠিক অপোজিটের যে রাস্তাটি, নৌবাহিনী গেট থেকে এই রাস্তা ধরে জাস্ট 1 মিনিট হাঁটলেই কিন্তু পেয়ে যাব আমাদের কাঙ্ক্ষিত প্রজেক্ট।
তো প্রিয় দর্শক, এ হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বিল্ডিংটি। বিল্ডিংটির কাজ কিন্তু অলমোস্ট কমপ্লিট। আমরা জাস্ট 2 মাস আগেই এটাকে হ্যান্ড ওভার করে দিয়েছি। এই বিল্ডিংটির ডিসক্রিপশন যদি বলতে চাই, এটা বিল্ডিংটি হচ্ছে G+9,
12 কাঠা জমির উপর নির্মিত মোট 45টি ফ্ল্যাট।
প্রজেক্টের সন্নিকটে কিন্তু আপনারা একটা মসজিদ পেয়ে যাচ্ছেন। আমাদের বিল্ডিং এর একদমই সন্নিকটে খুব সুন্দর মনোরম পরিবেশের কিন্তু একটি ফুটবল খেলার মাঠ পেয়ে যাবেন। প্রবেশ করি, এখানে পেয়ে যাচ্ছেন হাতের বামে একটি গার্ড রুম।
বিল্ডিংটির গ্রাউন্ড ফ্লোরে প্রবেশ করার সাথেই আমরা খুবই চমৎকার একটি ভিউ কিন্তু পেয়ে যাব এবং গেটের হাতের ডান পাশে কিন্তু রয়েছে একটি সাব স্টেশন রুম এবং গেটের বাম পাশে রয়েছে একটি সিকিউরিটি গার্ড রুম। যথেষ্ট পরিপাটি এবং সুন্দরভাবেই কিন্তু এখানে সাজানো হয়েছে এবং কিছু গ্যাস ব্যাংক এখানে রাখা হয়েছে, যেটির মাধ্যমে আপনি কিচেন রুমে আপনার সিলিন্ডার নেওয়া প্রয়োজন নেই, জাস্ট একটা মিটার থাকবে, সেই মিটার দেখে কিন্তু আপনি বিল পে করে দিবেন। আর গেটের হাতের বাম পাশে রয়েছে এখানে একটি সিঁড়ি। যেহেতু এই বিল্ডিংটিতে টোটাল 2টি সিঁড়ি 2টি লিফট কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে, সুতরাং আপনারা কিন্তু এখানে যথেষ্ট এক্সট্রা কিছু ফেসিলিটি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আর দুটি লিফটই কিন্তু এখন চালু রয়েছে। লিফটের হাতের ডান পাশে কিন্তু আরেকটি সিঁড়ি এখানে রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে গ্রাউন্ড ফ্লোর কিন্তু সবসময় রৌদ্র উজ্জ্বল এবং আলো বাতাসে ভরপুর থাকবে, কারণ এখানে সেফটি গ্রিল কিন্তু ব্যবহার করা হয়েছে বাউন্ডারি ওয়ালের উপরে। সুতরাং আপনি কখনোই এখানে আলো বাতাসের কোনো কমতি পাবেন না। আর আজকের দিনটা কিন্তু অত্যন্ত মেঘলা এবং বৃষ্টি হচ্ছে প্রতিনিয়ত, তারপরেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে গ্রাউন্ড ফ্লোরে কিন্তু যথেষ্ট আলো বাতাস রয়েছে। তো প্রিয় দর্শক, এখন আমরা লিফটে প্রবেশ করব। এখানে দেখতে পাচ্ছেন যে ওয়ালটন ব্র্যান্ডের কিন্তু দুটি লিফট ব্যবহার করা হয়েছে।
যথেষ্ট কোয়ালিটি সম্পন্ন দুটি লিফট কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। তো আমি কিন্তু আপনাদেরকে একে একে গ্রাউন্ড ফ্লোর থেকে একদম ছাদ পর্যন্ত, ছাদের যে কমিউনিটি রুম, ছাদের উপরে কি কি ফ্যাসিলিটি আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ কিন্তু দেখাবো। সুতরাং ভিডিওটি অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন। সো এখন আমরা লিফট থেকে বের হব।
ফ্ল্যাট D7, 8 তলার একটি ফ্ল্যাট। এটি হচ্ছে এই ফ্ল্যাটের মেন দরজা। চলুন আমরা এখন মেন দরজা ওপেন করি। তো প্রিয় দর্শক, মেন দরজা থেকে ফ্ল্যাটে প্রবেশ করার সাথে সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এখানে একটি ডাইনিং রুম এবং এটি হচ্ছে একটি ড্রয়িং রুম। এই ফ্ল্যাটটিতে আপনারা পাবেন তিনটি বেডরুম, তিনটি বারান্দা এবং তিনটি টয়লেট। তো এটি হচ্ছে মাস্টার বেড, আর এটি হচ্ছে আরেকটি চাইল্ড বেড, এবং এটি হচ্ছে কিচেন রুম, আর এটা হচ্ছে কমন টয়লেট, আর এটা হচ্ছে গেস্ট রুম। ড্রয়িং রুমটা কিন্তু একদমই খুব সাজানো গোছানো, ইন্টেরিয়রের যে কারুকাজগুলো এখানে কিন্তু করা হয়েছে একদমই রেডি। সিলিংয়ে যথেষ্ট সুন্দর কাজ করা হয়েছে। এখানে সিলিংয়ে যে লাইটের স্পটলাইট যে ব্যবহার এবং জিপসাম এখানে করা হয়েছে, রুচিসম্মত যে ইন্টেরিয়র কাজটা সেটি কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে। আপনারা যদি এই ফ্ল্যাটটি আজকে পারচেস করেন, আগামীকাল কিন্তু আপনারা এখানে বসবাস করতে পারবেন। ড্রয়িং রুম থেকে এখন যদি আমরা ডাইনিং রুমে প্রবেশ করি, ডাইনিং রুমের যে টাইলস, ফ্লোর টাইলস কিন্তু এখানে 24-24 ব্যবহার করা হয়েছে এবং টাইলসের যে মেকানিজমটা সেটা কিন্তু খুবই সুন্দরভাবে এখানে ফুটে উঠেছে। এই ডাইনিং রুমে কিন্তু এখানে সিলিং এ কিন্তু ইন্টেরিয়রের যে কাজ করা হয়েছে, প্রত্যেকটা রুমে কিন্তু এই লাইটগুলি পেয়ে যাবেন। ডাইনিং রুম থেকে আমরা যদি এখন কিচেন রুমে প্রবেশ করি, কিচেন রুমে যে দরজাটি এটি কিন্তু যথেষ্ট উন্নত মানের সেগুন কাঠের, যথেষ্ট উন্নত মানের কিন্তু এখানে যে ইন্টেরিয়র বোর্ডের যে কাজটি এখানে কিন্তু করা হয়েছে কিচেনে বক্স সিস্টেম করে, এবং খুব সুন্দরভাবে কিন্তু কিচেনের ভিতরে ইন্টেরিয়র কাজ করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে ফ্লোর টাইল 24-24 ব্যবহার করা হয়েছে এবং স্ল্যাবে মার্বেল। তো এই হচ্ছে কিচেন রুমের যে ভিতরের ভিউটা। মাস্টার বেড আমরা ভিতরে প্রবেশ করার সাথে সাথে পূর্ব দক্ষিণ পাশে একটি বারান্দা পেয়ে যাব। দেখুন বারান্দাটি কিন্তু এটি হচ্ছে লেক সিটি কনকর্ডের শাপলা বিল্ডিং, আর এটি হচ্ছে করবি বিল্ডিং। শাপলা বিল্ডিং এবং করবি বিল্ডিং এর সাথে কিন্তু যথেষ্ট দূরত্ব মেনটেন করে এই বিল্ডিংটি তৈরি করা হয়েছে। শাপলা বিল্ডিং থেকে মিনিমাম আমাদের এই প্রজেক্টটির বিল্ডিং এর দূরত্ব রয়েছে প্রায় 20 ফিটের এবং করবি বিল্ডিং এর থেকে আমাদের বিল্ডিং এর দূরত্ব রয়েছে প্রায় 15 ফিটের। তো প্রিয় দর্শক, আমি যদি আপনাদেরকে নিচ থেকে ভিউটি দেখাতে চাই, দেখুন যে এই লেক সিটি কনকর্ডের কিন্তু এখানে একদমই টোটাল জায়গাটা কিন্তু এখানে ফাঁকা। আর এটা যেহেতু একদমই পূর্ব এবং দক্ষিণ সাইড, এখানে কিন্তু এই যে এই রাস্তাটি কিন্তু একদম আজীবন ফাঁকা থাকবে। তো এখানে কিন্তু যথেষ্ট আলো বাতাসের সুযোগ সুবিধা কিন্তু এখানে পেয়ে যাবেন এই বারান্দাটিতে।
তো প্রিয় দর্শক, এখন আমি আপনাদেরকে সরাসরি লেক সিটি কনকর্ডের ভিতরে নিয়ে যাব। লেক সিটি কনকর্ডের ভিতরে করবি বিল্ডিং এবং শাপলা বিল্ডিং এর মাঝখানে যে রাস্তাটি রয়েছে, দক্ষিণ পাশ থেকে আমাদের এই ফ্ল্যাটের বারান্দাতে কি পরিমাণ আলো বাতাস প্রবেশ করবে সেটি এখন সরাসরি চলুন আমরা প্র্যাকটিক্যালি দেখি।
এটা হচ্ছে করবি বিল্ডিং আর এটা হচ্ছে শাপলা বিল্ডিং। এটাই কিন্তু আমাদের বিল্ডিং। এখন কিন্তু বৃষ্টি হচ্ছে। আমাদের বিল্ডিংটি কিন্তু মূলত পশ্চিমমুখী। এটি হচ্ছে পূর্ব দিকের ভিউটা আমরা দেখাচ্ছি। এই যে বারান্দাটা, এটার সাততলায় D6 কিন্তু একটি ফ্ল্যাট খালি রয়েছে। এখানে কিন্তু আপনি এই যে শাপলা বিল্ডিং এর একটা স্পেস পাবেন, সরাসরি ফাঁকা বারান্দা থেকে সরাসরি কিন্তু আপনি যথেষ্ট
আলো বাতাসের সুযোগ সুবিধা কিন্তু আপনি ভোগ করতে পারবেন।
সম্পূর্ণ টাইলস কিন্তু এই বারান্দাটিতে রয়েছে। মাস্টার বেড টোটাল ফ্লোরটাতে কিন্তু এখানে 24-24 টাইলস এখানে ব্যবহার করা হয়েছে। দরজাগুলি কিন্তু এখানে কাঠের ব্যবহার করা হয়েছে। তো মাস্টার বেডের যে টয়লেটটি রয়েছে, টয়লেটটাতে যদি আমরা প্রবেশ করি, এখানে দেখতে পাচ্ছেন 12-24-এর টাইলস এখানে ব্যবহার করা হয়েছে এবং এখানে বেসিন ব্যবহার করা হয়েছে 4। ফ্লোর টাইলস কিন্তু এখানে 16-16। তো এই হচ্ছে মাস্টার বেডের বিস্তারিত। মাস্টার বেড থেকে যদি আমরা আমাদের চাইল্ড বেডের দিকে যাই, চাইল্ড বেডে যাওয়ার আগে কিন্তু এখানে আরেকটি ইন্টেরিয়র বোর্ড দিয়ে খুব সুন্দর কিন্তু একটি শোকেস টাইপের এখানে বানানো হয়েছে। চাইল্ড বেডের ভিতরে প্রবেশ করব। চাইল্ড বেডের ভিতরে প্রবেশ করার পর কিন্তু আমরা পূর্ব দিকে আরেকটি বারান্দা পেয়ে যাচ্ছি, পূর্ব দক্ষিণ দিকে। তো বারান্দার ভিতরে যদি আমরা প্রবেশ করি, চাইল্ড বেডের বারান্দা থেকেও কিছুক্ষণ আগে মাস্টার বেডের বারান্দাটা দেখালাম, সেটা কিন্তু এই বারান্দা। আর এই বারান্দাটির নিচেও কিন্তু যথেষ্ট খালি এবং খোলামেলা স্পেস কিন্তু এখানে রয়েছে। উত্তর সাইডেও কিন্তু লেক সিটি কনকর্ডের যে খালি জায়গা, এখানে যথেষ্ট পরিমাণ খালি জায়গা কিন্তু এখানে রাখা হয়েছে। একদমই লেক সিটি কনকর্ডের পাশাপাশি যেহেতু এই বিল্ডিংটি, সুতরাং এখানে যথেষ্ট খোলামেলা এবং আলো বাতাসের সুযোগ সুবিধা কিন্তু এই ফ্ল্যাটটিতে আপনারা উপভোগ করতে পারবেন। বারান্দাটিতেও এখানে টাইলস ব্যবহার করা হয়েছে। আর মেন ফ্লোরে 24-24 টাইলস থাকবে। স্যানিটারি ফিটিংস প্রত্যেকটা টয়লেটেই একদমই প্রিমিয়াম কোয়ালিটি ব্যবহার করা হয়েছে। এখানে মিক্সার দেখতে পাচ্ছেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটি বেসিন এবং মিক্সার যেটি রয়েছে সেটাও প্রিমিয়াম কোয়ালিটি। আর টাইলস যেটা 12-24 টাইলস পলিজে ব্যবহার করা হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই ওয়ালে একটা টাইলস, আবার এই ওয়ালে একটা টাইলস। তো এখানে এই যে টয়লেটের ভিতরেও কিন্তু কিছু সেলফ টাইপের একটা তৈরি করা হয়েছে। আরেকটি এই ফ্ল্যাটের বিশেষত্ব বলতেই হয়, এখানে যে সুইচ সকেটগুলি, এই প্রত্যেকটা সুইচ সকেট কিন্তু একদমই প্রিমিয়াম কোয়ালিটি, দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর করে কিন্তু এই ফ্ল্যাটটি সাজানো গোছানো হয়েছে। আর প্রত্যেকটা রুমের দরজা কিন্তু কাঠের দরজা। এটি হচ্ছে আমাদের গেস্ট বেড, ডাইনিং রুম থেকে হাতের বাম পাশে। সো গেস্ট বেডের ভিতরে যদি আমরা প্রবেশ করি, এখানে রয়েছে আরেকটি বারান্দা। দেখেন বারান্দার দরজাটি কিন্তু এখানে সেগুন কাঠের ব্যবহার করা হয়েছে। সো বারান্দার প্রবেশ করি, সো এই বারান্দাটিতেও কিন্তু আপনারা আলো বাতাসের সুযোগ সুবিধা পাবেন। ওই যে ঠিক উত্তর পাশে যে লেক সিটি কনকর্ডের যে জায়গাটা, এখান থেকে আপনারা সেই বাতাসটা এখান থেকে উপভোগ করতে পারবেন এই বারান্দাতেও। এখানে যে বেসিনটি ব্যবহার করা হয়েছে দেখুন, ডাইনিং বেসিন আর কি যেটাকে বলে। তো ডাইনিং বেসিনটা কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে ওরিয়েন্টের ফার্স্ট ক্লাস কোয়ালিটির এবং মিক্সার এখানে ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটাতে গিজার পাবেন। এখানে যে লুকিং গ্লাসটি ব্যবহার করা হয়েছে সার্কেল টাইপের, খুবই সুন্দর এবং লাইট দেখতেই পাচ্ছেন খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আমি এক কথায় যদি বলি যে লাক্সারিয়াস ফ্ল্যাট, প্রত্যেকটা ম্যাটেরিয়ালস কিন্তু এখানে প্রিমিয়াম কোয়ালিটির, প্রত্যেকটা জায়গাতে ইন্টেরিয়রের কাজ করা হয়েছে যেখানে যেখানে প্রয়োজন। ডাইনিং বেসিনের সাথেই একদম পেয়ে যাচ্ছেন আপনারা কমন টয়লেট। কমন টয়লেটে কিন্তু বেসিন ব্যবহার করা হয়েছে, চারুর বেসিন ব্যবহার করা হয়েছে কমন টয়লেটটিতে। টাইলসগুলো দেখুন, আর ফ্লোর টাইলস এখানে ব্যবহার করা হয়েছে 16-16। সো এই হচ্ছে কমন টয়লেট। সো এই ফ্ল্যাটের যদি আমি বিশেষত্ব বলতে চাই, সেই ক্ষেত্রে আমি বলবো যারা লাক্সারিয়াস চাচ্ছেন যে একদমই রেডি ফ্ল্যাট আজকে পারচেস করবেন, আপনি আগামীকাল এই ফ্ল্যাটটিতে বসবাস করবেন, তাদের জন্য কিন্তু আজকের এই ফ্ল্যাট। তো প্রিয় দর্শক, এই বিল্ডিংটির ছাদে আমরা এখন চলে আসলাম। ছাদে কিন্তু এখানে ব্যবহার করা হয়েছে পেভমেন্ট টাইলস এবং একটি কমিউনিটি রুম রাখা হয়েছে এখানে। কমিউনিটি রুমের পাশাপাশি টয়লেটও সুব্যবস্থা এখানে রয়েছে। তো আমরা যে এতক্ষণ বারান্দা থেকে দেখতে পাচ্ছিলাম যে শাপলা বিল্ডিং যেটা আর কি, তো এইটাই কিন্তু সেই শাপলা বিল্ডিং। এই শাপলা বিল্ডিং এর পাশেই যে একটি ভয়েড রয়েছে, এখানে আশেপাশে কিন্তু কাছাকাছি কোনো বিল্ডিং নেই। এখানে যথেষ্ট দূরত্ব মেনটেন করে কিন্তু এই বিল্ডিং গুলি তৈরি করা হয়েছে। এটি হচ্ছে পূর্ব সাইড আর এটি হচ্ছে উত্তর সাইড। আর ছাদটিও আপনারা দেখতে পাচ্ছেন যথেষ্ট খোলামেলা, খুবই রৌদ্র উজ্জ্বল একটি ছাদ এখানে আপনারা পেয়ে যাবেন। আশেপাশে আসলে কিন্তু এত উঁচু বিল্ডিং এখন আর হচ্ছে না। এই বিল্ডিংটি আটতলা পর্যন্ত। কমিউনিটি রুমের উপরে কিন্তু আরেকটি ছাদ, উপর থেকে আপনাদেরকে আমি একটু দেখাই। এটি কিন্তু আমাদের বিল্ডিং এরই ছাদ। ছাদ কিন্তু ঢালাই করা হয়েছে হিট প্রুফ, এখানে ককশিট এবং হিট প্রুফ করে কিন্তু এই ছাদটি ঢালাই করা হয়েছে। যারা টপ ফ্লোরে থাকবেন তারাও কিন্তু খুব সুন্দর এই আরামে এসে এখানে বসবাস করতে পারবেন, কোনো হিটিং ইস্যু পাবেন না। প্যারাপেট ওয়াল রয়েছে, প্যারাপেট ওয়ালে কিন্তু 4 ইঞ্চি 5 ইঞ্চি পর পর স্পেসিং রাখা হয়েছে। মসজিদটি এটি কিন্তু আসলে সেই মসজিদ। এই বিল্ডিং এর সাথেই কিন্তু আপনারা একটি মাঠ পেয়ে যাবেন, ফুটবল খেলার মাঠ, যেখানে আপনার ছেলেমেয়েরা সবাই এখানে খেলা ছাদ থেকে দেখতে পারবে। যারা রিজনেবল প্রাইসে এত সুন্দর পরিবেশ লেক সিটি কনকর্ডের আশেপাশে একটি ফ্ল্যাট খুঁজছেন, তাদের জন্য কিন্তু বেস্ট অপরচুনিটি হতে পারে এটি। যারা খুব সুন্দর মনোরম পরিবেশে খুব রিজনেবল প্রাইসে একটি ফ্ল্যাট খুঁজছেন, তাদের জন্য কিন্তু বেস্ট অপশন আজকের এই ভিডিওটি হতে পারে। আপনারা যদি এই ফ্ল্যাটটি পারচেস করতে চান, সেক্ষেত্রে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ, ইমো অ্যাভেলেবেল এই নাম্বারটিতে। সুতরাং যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা এই ফ্ল্যাটটি ভিজিট করে দেখতে পারবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।